এবার ANM GNM পরীক্ষার CUT OFF অনেক কম যেতে পারে, সে বিষয়ে আমি একটু আলোচনা করতে চাই। হ্যাঁ, CUT OFF কেন কম যাবে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। এবছর ANM GNM 2025-এর পরীক্ষা 19/10/2025 সম্পূর্ণ হয়েছে। আজ আমি এই ভিডিওতে CUT OFF নিয়ে একটু আলোচনা করতে চাইছি। CUT OFF কমবে না বাড়বে, আমাদের এখন একটাই প্রশ্ন। আমাদেরকে CUT OFF কমা বা বাড়ার বিষয়টি দেখতে হলে আমাদেরকে দেখতে হবে কোশ্চেন লেভেল কেমন হয়েছিল। পরীক্ষার্থীদের ফিডব্যাক অনুযায়ী কোশ্চেন লেভেল অনেকটাই সোজা ছিল, তবে কিছু কিছু কোশ্চেন ছাত্রছাত্রীরা অনেকটাই ভুল করেছে। 2 নম্বর আমাদেরকে দেখতে হবে নাম্বার অফ ক্যান্ডিডেট। এবছর কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা অনেক অনেক কম ছিল। তৃতীয়ত আমাদেরকে আর একটি বিষয় দেখতে হবে, সেটি হলো সিট সংখ্যা। আইএনসির লিস্ট অনুযায়ী এবার কিন্তু ANM এর সিট অনেকটাই বাড়ছে, প্রায় 300 মতো সিট বাড়তে চলেছে। আর গত বছরের সঙ্গে যদি তুলনা করতে চাই তাহলে আমাদেরকে আরেকটা বিষয় দেখতে হবে, গত বছর কিন্তু 5 নাম্বার সবাই পেয়েছিল, কেননা 5টি কোশ্চেন উইথড্র হয়েছিল। এবছর সেই সম্ভাবনাটা অনেক কম। আর আরেকটি বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চাইছি, সেটি হলো ওবিসি এ এবং বি এর CUT OFF. অনেকেই বলছে যে ওবিসি এ এর CUT OFF নাকি কম যাবে বি এর চাইতে, ওবিসি এ এর সংখ্যা অনেক কমে গেছে এবছর। কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল। এবছর ওবিসি এ এর CUT OFF ওবিসি বি এর থেকে বেশি যাবে কিংবা হয়তো সমান যাবে। এবছর ওবিসি এতে অনেক বড় বড় জনগোষ্ঠী অ্যাড হয়েছে। যারা ওবিসি এ থেকে বি হয়েছে সেই জনগোষ্ঠীগুলি কিন্তু অনেক ছোট, ফলে ওবিসি বি এর তুলনায় ওবিসি এ এর CUT OFF বেশি যাওয়ার সম্ভাবনা কিংবা সমান যেতে পারে। আমরা প্রথমেই দেখে নেব GNM এর CUT OFF কি যেতে চলেছে 2025-এ। GNM এ ইউআর CUT OFF 65+ যেতে পারে, ওবিসি এর cut off 62+, OBC B cut off 62+, SC 55, এক্ষেত্রে এটা 1-2 নম্বর কমতেও পারে। এসটির CUT OFF 38, ইডাব্লিউএস 55, এটাও কমার সম্ভাবনা আছে, ইডাব্লিউএস এর CUT OFF 52ও যেতে পারে। সিডি সিভিল ডিফেন্স যেটা, সেটা 53 CUT OFF যাবে, এই কাট অফটাও একটু কমতে পারে, 50 বা 48ও হয়ে যেতে পারে। অরফান সবাই চান্স পাওয়ার সম্ভাবনা, পিএইচ এরও সবার চান্স পাওয়ার সম্ভাবনা। এরপর আমি দেখব ANM এর CUT OFF কি হতে পারে।
বর্তমানে ছাত্রীদের মধ্যে ANM এর যে চাহিদা, সেই চাহিদার জন্যই ANM এর CUT OFFটা অনেকটাই হাই যেতে চলেছে। তবে ইউআর যারা 82+ স্কোর করেছে তাদের ANM 100% হয়ে যাবে। OBC A 79+, OBC B 78+, SC 65, ST 48, EWS 64। এক্ষেত্রে EWS এর ক্ষেত্রে 2-1 নম্বর বেশিও হতে পারে বা 2-1 নম্বর কমও হতে পারে। সিডি বা সিভিল ডিফেন্সের CUT OFF 62, এক্ষেত্রেও 1-2 নাম্বার কম বেশি হতে পারে। অরফানের cut off 35+, PH cut off 40+। এই নাম্বারগুলো যদি তোমাদের থেকে থাকে, তোমরা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারো, এবছর তোমাদের একটি গভর্নমেন্ট কলেজ বা স্কুল হয়ে যাবে। আমরা ANM GNM এর যে NURSING স্কুলগুলি লক্ষ্য পাই, সেখানকার CUT OFFটা